নবাবগঞ্জে থেকেই কিন্তু আমি আমার সবচেয়ে বেশি মুরগির অর্ডার পাই। আর আমি আমার ব্যবসায়িক লাইফে আমার 100টা মুরগি যদি ডেলিভারি করে থাকি, তার ভিতর থেকে 70টা মুরগির অর্ডারই কিন্তু নবাবগঞ্জ থেকেই আসছে। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আগে অনেকবার নবাবগঞ্জের আশেপাশে দোহারে, শুল্লায় অনেকবার মুরগির ডেলিভারি করা হয়েছে, বাট এরকম ভিডিও করা হয়নি। তো ভাবলাম এইবার ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। আর যেহেতু নবাবগঞ্জবাসী আমার মানে এত বেশি পছন্দ করে, এত বেশি ভালোবাসে, আমি কিন্তু আমার লাইফের মানে ব্যবসায়িক কালের লাইফের যতগুলো অর্ডার পাইছি তার ভিতর থেকে 100টা অর্ডার যদি পাই থাকে, তার ভিতর থেকে 70টা অর্ডারই কিন্তু নবাবগঞ্জের মানুষ দিয়ে থাকে। নবাবগঞ্জের মানুষ আমি যেটা বুঝলাম যে মুরগি অনেক বেশি মানে ঘরোয়া যে দেশি মুরগি আছে এগুলো পালতে অনেক বেশি পছন্দ করে। আর আমি যে মুরগি ডেলিভারি করি এটার কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। আজ পর্যন্ত কেউ মানে ওইরকম কোনো কমপ্লেন করে নাই যে মুরগির বাচ্চা বা মুরগি খারাপ আসছে বা আমি কোনো মানে অন্যরকম কোনো একটা ই দিছি, এরকম কোনো কমপ্লেন কিন্তু আসে নাই। তো আবার চলে গেছিলাম নবাবগঞ্জ দোহারে। এখানে একটা মুরগির ডেলিভারি আসছিল, মানে দুইটা মুরগির আর কি, ঝুটিওয়ালা দুইটা সুন্দর সুন্দর মুরগি। তো আমি সকাল সকালে বেরোয় গেছিলাম এটা বান্দরার উদ্দেশ্যে। বান্দরার এক ভাই আর কি তার খালার জন্য অর্ডার করছিল, তো সেই অর্ডার দেওয়ার জন্য যাইতেছিলাম। তো সবচেয়ে আগে আমাদের শেওড়াইল থেকে চলে গেছিলাম আর কি শোল্লা, শোল্লা থেকে চলে গেছিলাম নবাবগঞ্জ, নবাবগঞ্জ থেকে ওই জায়গায় চলে গেছিলাম। জায়গাটার নাম আমার মন থাকে না, বাট আমি ওখানে দুই তিনবার গেছি, বাট কিন্তু আমি জায়গাটার নাম মনে রাখতে পারি না। জায়গাটার নাম হচ্ছে বান্দরা। তো ওইখানে যাইতে যাইতে অনেক সুন্দর। আর সবচেয়ে বেশি নবাবগঞ্জের আমার একটা জিনিস ভালো লাগে, সেটা হইলো গিয়ে নবাবগঞ্জ যাওয়ার সময় যে রাস্তাটা পেয়েছে দুই সাইডে গাছ আর এত সুন্দর ভিউ, যেটা বলার মতো না, বড় বড় চোখ। তো আমি চলে আসছিলাম যে এখানে এখন নবাবগঞ্জ বাজারে, নবাবগঞ্জ বাজার থেকে আমি যাবো আগের উদ্দেশ্যে। তো দুইটা মুরগি বিক্রি করছিলাম, তার আগেও এর আগেও মুরগি নিছে, তো এবারও তারা অর্ডার করছে, অবশ্যই ভালো পাইছে দেখে অর্ডার করছে। আর আপনারা জানেন কি মুরগি, দেশি মুরগি বা দেশি মুরগির বাচ্চা অর্ডার করতে চান, তারা অবশ্যই ইনবক্সে যোগাযোগ করতে পারেন, অযথা ফালতু যোগাযোগ করে লাভ নেই। তো এখন তো শীতকাল শেষের দিকে, সামনে তো গরমকাল চলে আসবো, আল্লাহ জি বাচ্চা রাখে গরমকালে ভালো ভালো মুরগি, ভালো ভালো ওই আপনার ভিডিও আপনারা দেখতে পারবেন। ভিডিওর মাধ্যমে এত কিছু শেয়ার করি না, কারণ মানুষ অনেক ধরনের মানে বিরূপ মন্তব্য থাকে, আবার মানুষের মানে নজর বলে একটা জিনিস আছে, তার জন্য ভিডিওতে সবকিছু শেয়ার করি না। বাট আমি চেষ্টা করি সবকিছু শেয়ার করে। এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো কি আপনাদের জানানো যে আলহামদুলিল্লাহ ভালোই ডেলিভারি মেলিভারি করতেছি, আপনারা সবাই দোয়া করবেন। আর হইলো গিয়ে একটু ঘোরাফেরা না করলে বা আমার ভালো লাগে না, এটা আগে থাকতে আমার অভ্যাস, যেহেতু আগে আমি ট্রাভেল ব্লগিং করতাম। তো নবাবগঞ্জ আগে অনেকবার আসা হয়েছে, আর মুরগি দেওয়ার জন্য তো আসা হয় মাসে দু একবার। তো মুরগি দিয়ে এসে চলে আসছিলাম। আর নবাবগঞ্জে একটা জিনিস আমার ভালো লাগে, সেটা হলো গিয়ে মুরগির খাবার আমি দিই একটা খুঁড়ায়, আমি যেহেতু মিক্স খাবার দিই মুরগিরে, তো ওইটার জন্য আর কি খুঁড়া, তো ওইটা আমি নবাবগঞ্জ থেকে কিনে আসছিলাম, অনেক সস্তায় পাওয়া যায়। তো এখানে মুরগিগুলো ভালো মতন তাদের হাতে বুঝিয়ে দিয়ে তারপরে এই যে খুঁড়া আছে, এগুলো খুঁড়া বলেন সরা বলেন কিনে নিয়ে আসছিলাম। আর ওই দিনকে লাকিলি নবাবগঞ্জের হাট ছিল, এত এত ফুল গাছ আর ফলের গাছ আসছে যেটা বলার মতো না। আর হাটে অনেক মানে এত ভিড় আসলে যেটা বলার মতো, নবাবগঞ্জ স্টানি। আমি ঘুরে ফিরে দেখতেছিলাম, আমি তেমন কিছু কিনে শুধু সরা কিনে বা ঘুরে ফিরে আইসে পড়ছি।